নমস্কার, krishnaganj AMPS সকলকে স্বাগত জানাই। আনন্দমার্গ গুরুকুলে second term exam দু হাজার বাইশ কেজি ওয়ান কেজি ওয়ানের অ্যারিথমেটিক কোশ্চেন মানে ম্যাথের কোশ্চেন কীরকম ছিল সেটা নিয়ে আলোচনা করবো। কেজি ওয়ান তোমরা মোটামুটি ফার্স্ট টার্ম পরীক্ষা দিয়ে ফেলেছো, তোমরা জানো কীরকম কী প্রশ্ন হয় আনন্দমার্গে। তবুও আমি সেকেন্ড টার্ম পরীক্ষা সম্পর্কে একটু যাচাই করে দিই তোমাদেরকে। দেখো, প্রথমে বলেছে sixty six to seventy five, সুন্দর করে এখানে লিখতে হবে, ওয়ান টু সুন্দর করে লিখতে হবে। তারপরে দেখো রয়েছে just before and after, fifty two এর আগে কত, ফিফটি টু এর পরে কত, ফিফটি ফাইভের আগে কত, পরে কত, সিক্সটি পরে কত, আগে কত, এরকম তোমার আফটার বিফোর করতে হবে। তারপরে দেখো যেটা অ্যারেঞ্জ ইন অর্ডার, এটাকে অ্যারেঞ্জ ইন অর্ডারে সাজাতে হবে, মানে তোমার সিরিয়াল বাই সাজাতে হবে। তারপরে হচ্ছে দেখো কাউন্টিং, এটা তোমাকে কাউন্টিং করে বসাতে হবে গুণে কতগুলো সংখ্যা রয়েছে। রেকগনাইজ নাম্বার, এগুলো তোমাকে বলতে হবে, এটা sixty two, thirty three, sixty nine, forty four. তারপরে হচ্ছে দেখো অ্যাড টুগেদার, এটা গুনে গুনে তোমাকে বলতে হবে কত আছে টোটাল, টোটালে তোমাকে যোগ করতে হবে। উপরে দেখো ফোর, নিচে আছে থ্রি, তাহলে সেভেন সেভেন লিখতে হবে এখানে। তারপরে হচ্ছে দেখো অ্যান্সার the following question, এই কোশ্চেনগুলো তোমাকে অ্যান্সার করতে হবে। বলছে how many leg have two boys, দুটো বয়েজের কটা পা। How many nose do you have, তোমার নাক কটা। How many wheel has a cycle, একটি সাইকেলে কটি চাকা। এইরকম প্রশ্ন কিন্তু দু হাজার বাইশ সালে কেজি ওয়ানে দিয়েছিল।